আমাদের।
এদিকে দাও।
আলো আরো ইয়ে হবে।
পিছনে কাপড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাইভ শুরু হয়ে গেছে। এখন দেখি সিলভি সামি লাইভে এসে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সালাম দাও, বলো।
আচ্ছা বলো, তুমি বলো, কিছু বলো।
তুমি কেমন আছো? সবাই লাইভে জয়েন হয়ে যান।
কি দেখা যায় তোমাকে? বলো, তুমি কিছু বলো। আচ্ছা আচ্ছা, সালাম দিয়েছে সকলের উদ্দেশ্যে, ওর সালাম। আচ্ছা,
তোমার ভালো নাম কি? তোমার ভালো নাম কি ভাইয়া? বলো, তোমার নাম বলো, জোরে বলো, তোমার ভালো নাম কি?
আব্দুল্লাহ। হ্যাঁ,
আবদা। তোমার আপুর নাম কি? আপুর নাম কি? তোমার বাবার নাম কি? তোমার আম্মুর নাম কি? আম্মুর নাম কি? আম্মুর নাম কি? আম্মুর
শোভা। তুমি কেমন আছো বাবা?
না, তুমি কেমন আছো?
তুমি
কি হয়েছে, এরকম হচ্ছে কেন?
<laughs> ওই যে ওইটা দেখছে আর কি, একে মজা করছে। হুম, তো এই মাটা ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে, এই জায়গাটা ভেঙে চলে যাবে, তোমার এখানে ভেঙে খুলে পড়ে যাবে। হুম হুম। আচ্ছা তুমি একটা ইয়ে বলো তো, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, হ্যাঁ, কে বলেছে? আচ্ছা ওই যে আরেকটা বলে বাবা, মুরব্বি মুরব্বি মুরব্বি,
মুরব্বি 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 বলো বলো, মুরব্বি মুরব্বি বলো বলো, বলো বলো,
বলো তো, বলো তো। না বলতে পারে, বলো এই ডায়লগটা দাও তো বাবা,
মুরব্বি মুরব্বি
বলো বলো। আবার বলো তো, আবার বলো তো, আবার বলো, আবার। হ্যাঁ।
বলো, বলো।
হ্যাঁ, কেউ আসলো তোমাদের লাইনে? আসলো?
না, কেউ তো আসে না।
কেউ আসে না? না আসবে আসবে।
এক মিনিট আসতেছি।
আচ্ছা, তাহলে ইয়ে কি বলবে আর আব্দুল্লাহ কি বলবে? আর আব্দুল্লাহ কিছু বলবে?
ওকে বললো ও কি খায়।
সবার উদ্দেশ্যে দাও, টা দাও, টাটা দাও।
এখনই কেন, এখনই কেন?
ও আরো কথা বলবা? আচ্ছা বলো।
টাটা না, এটা ওর নাম জিজ্ঞাসা করলো।
আচ্ছা,
তারপরে মিয়া ও কোথায় যাচ্ছ, কেমন আছো, কি খাচ্ছ এগুলো। আমি
তুমি কোথায় পালাচ্ছ?
আসতেছি।
ও ও কি এটা? কে বাবা, কে এটা? ওইটা তোমার ভাইয়া? তাহলে তুমি কোথায়? ওইটা তুমি বাবু, বাবু ডাকো তো।
বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হলো? ডাক দাও, ডাক দাও, বাবুকে ডাক দাও।
বাবু।
আম্মু দেখছেন?
আমি এখন একটা কবিতা বলবো।
ও তুমি আজকে কবিতা বলবা? হ্যাঁ বলো, তোমার কবিতা দিয়ে আজকে শেষ করে দিই। আজকে আমাদের হয়নি, আমরা একটু আমি একটু
আমি এখন একটি কবিতা বলবো। কবিতার নাম সর্বনাশা বান, লিখেছে রোকাইয়া ইয়াসমিন। বানে ভাসে সারাটি দেশ, বানে ভাসে ঢাকা, বানের জলে এখন কারো হয় না ঘরে থাকা, বানের জলে ঘর ডুবছে, মানুষ থাকে চালে, এমন বানের জল দেখিনি কেউ তো কোনো কালে। মানুষ এখন বাঁচার জন্য করছে আশা খোঁজ, তাই তো সবাই বানের সাথে করছি লড়াই রোজ। আজকের কবিতা এই পর্যন্তই।
তাহলে এখন তুমি কবিতা বলো।
মানুষ,
আরে বলো, আর কি কবিতা আছে?
কবি মানুষ,
হুম।
কবি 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 মানুষ। ওকে, একটু ইয়াটা দেখাবো, আর বইগুলো ওর বইটা আমি হাঁস মুরগি এগুলো সেগুলো দেখাবো।
আমরা আজকে একটু বিদায় নিই মা। হ্যাঁ বাবা বিদায় নাও তো সবাই, সবার কাছে টাটা দাও তো, সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
আজকে এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
<laughs>